হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে আছি ভালো। তো বন্ধুরা, আমি এখন অবস্থিত আছি টাঙ্গাইল কোর্টে। তো আমি আপনাদেরকে সামনে যে জিনিসটি নিয়ে হাজির হলাম এবং যে যে জায়গাটি নিয়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি সেটি হলো, আমি আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন অবস্থিত আছি টাঙ্গাইল কোর্টে এবং কোর্টের সামনে যে গোলচক্করটা আপনি দেখতে পাচ্ছেন সেটাই তুলে ধরেছি। তো টাঙ্গাইল সিটি কোর্টের সামনে যে গোলচক্কর সেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আপনারা দেখেন তো অসংখ্য মানুষের ভিড় এবং ফুটপাতের মার্কেট, দোকান, কাপড়ের মার্কেট, তো সবকিছু এখানে অবস্থিত আছে এবং কি জায়গাটা অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে আরো সুন্দর করে দেখাচ্ছি যে এই যে গোলচক্করটি। তো বন্ধুরা অসংখ্য গাড়ি যানবাহন চলাচল দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, তো আমি আপনাদের একদম পরিবেশটা হিবিজিবি, একদম হিবিজিবি পরিবেশ, একদম ঠিক আছে, একের পর এক দোকান, ফুটপাতের মার্কেট। তো এবং আমি এখন অবস্থিত আছি ছয়তলা ভবন থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা যাতে অনেক ভালোভাবে বুঝতে পারেন এবং কি অনেক সুন্দর দেখা যায়। তো গাইস দেখতেই পাচ্ছেন আরেকটি টাঙ্গাইল সদর হাসপাতালের তো ভবনটি দেখতে পাচ্ছেন, এই যে অনেক উঁচু একটি বিল্ডিং। ওটির সামনে যে বাগানটি দেখতে পাচ্ছেন এবং নিচতলাতে অনেক দোকানপাট রয়েছে এবং মানুষের যান চলাচল রয়েছে।
তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি আপনাদেরকে ভিডিওটি দেখালাম এবং জায়গাটি পরিবেশ করলাম আপনাদের সামনে, এবং কি যদি ভালো লাগে ভিডিওটি সবার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি রাসেল মিয়া ব্লগ চ্যানেল থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।